দর্শক, আমরা আসছি একটি সরকারি হাসপাতালে। আপনারা জানেন যে গত কিছুদিন আগে যে সরকার পতনের আন্দোলন হয়েছিল, সেই সরকার পতনের আন্দোলনে সে আরেকজন মহানায়ক আমরা যার সামনে এসেছি। আমরা সেই সময় এই ভাই কিভাবে আন্দোলনে যোগ দিয়েছেন, এখন বর্তমানে কি অবস্থায় এবং তাদের মনের আশাটা কি, সেই বিষয়টা আমরা একটু জানবো। ভাইয়া, আপনার নামটা যদি বলে আমাদেরকে একটু পরিচয়টা দেন। আপনি কোন কোন ইউনিভার্সিটির এবং কোথায়, কোন ইউনিভার্সিটি এবং কোথায় থাকেন, কিভাবে আন্দোলনটা আন্দোলনে আপনি অংশগ্রহণ করেছেন?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রিয়াজ মোর্শেদ অপু, যাত্রাবাড়ি থেকে। আমি running student, honours last year, Sayedabad R K Chowdhury থেকে, মার্কেটিং ডিপার্টমেন্টে। আমি আন্দোলনে যোগদান করেছিলাম আমাদের আবু সাইদ ভাই যখন মারা গিয়েছিলেন তখন থেকে, যখন আন্দোলনটা তীব্র হয় তখন যোগদান করেছিলাম। আমাদের যাত্রাবাড়ি থেকে আমরা ফ্রেন্ড সার্কেল যে কজন ছিলাম ওরা যাত্রাবাড়ির কাজলা থেকে রাস্তাটা ব্লক করে দিই। তখন ওখানে কিছু প্রথম দিকে এত ঝামেলা ছিল না, প্রথম দুই তিন দিন ঝামেলা ছিল না। পরে হচ্ছে সতেরো তারিখে একটু ঝামেলাটা বেশি হয়েছে। ঝামেলা বেশি হওয়ার পরে আঠারো তারিখ রাতে আমি নিজে গুলিবিদ্ধ হয়েছি। আমার ডান চোখে গুলি লেগেছে, এখন ডান চোখে হচ্ছে টোটালি ড্যামেজ হয়ে গেছে। সেই সাথে হচ্ছে আমার বাম চোখটাও এখন একটু ঘোলা দেখতেছি। আর হচ্ছে আঠারো তারিখ রাতের একটা বর্ণনা দিই, সেটা হচ্ছে আঠারো তারিখ রাতে আনুমানিক সাড়ে আটটা থেকে নয়টা ওই সময় আমার চোখে গুলি লাগার পর আমি তো যাত্রাবাড়ি আড়তের ওখানে সেন্সলেস অবস্থায় ছিলাম। পর স্থানীয় কিছু লোকজনের সহযোগিতায় ওখান থেকে মানুষজন আমাকে ধরাধরি করে নিয়ে গেছে। পরবর্তীতে বাসায় যখন ফোন দিছে, ফোন দেওয়ার পরে আমার বাসা থেকে লোকজন আসে। আমি প্রথমে ইবনে সিনায় যাওয়ার চেষ্টা করি, ইবনে সিনা বন্ধ ছিল। ইবনে সিনা থেকে যাত্রাবাড়ি চক্ষু হসপিটালে যাই। চক্ষু হসপিটাল থেকে আমাকে ওখানে ওনারা রাখে নাই, ডাক্তার ছিলেন না। পরবর্তীতে ওখান থেকেই যাত্রাবাড়ি চক্ষু হসপিটাল থেকেই ওনারা বলছে যে জাতীয় চক্ষু বিজ্ঞান হসপিটালে আসার জন্য। তো আমরা এখানের উদ্দেশ্যে রওনা দিই। তো এখানের উদ্দেশ্যে রওনা যখন দিয়েছিলাম তখন যাত্রাবাড়ি থেকে দয়াগঞ্জ দিয়ে রিক্সা, সিএনজি ছিল না, রিক্সায় আমরা আসলে আসি। রিক্সায় যখন আসার সময় স্থানীয় কিছু আওয়ামী লীগ সন্ত্রাসী তখন ছিলেন, ওদের অনেক হেনস্থার শিকার হয়েছি। এই আমার চোখ দিয়ে ব্লাড পড়তেছিল, আমি ব্লাড ডান হাত দিয়ে এভাবে ধরে রাখছিলাম, আমার হাত এখানে ভিজে গেছিলো। ওরা দেখতেছিল, দেখার পরেও আওয়ামী লীগের কিছু পেটুয়া বাহিনী ছিল, ওরা হচ্ছে আমাকে হেনস্থা করছে, শার্ট শুট ছিঁড়ে ফেলছে।
মানে এর মাঝেও
হ্যাঁ, এর মাঝে যখন ব্লাড বের হচ্ছিল তখন রাস্তায় রিক্সায় যাচ্ছিলাম, তখন ওই মুহূর্তে তখন আমার বোন, দুই বোন ছিল, আমার বোনরা অনেক কান্নাকাটি চিল্লাচিল্লি যখন করে তখন স্থানীয় কিছু লোকজন দয়াগঞ্জ আর যাত্রাবাড়ি এবং দয়াগঞ্জের মাঝামাঝি ওই জায়গাটায় হচ্ছে কিছু লোকজন, যেমন হচ্ছে ওনারা ছাত্র পক্ষেও ছিলেন না, আওয়ামী লীগ পক্ষেও ছিলেন না, এরকম কিছু স্থানীয় লোক আমরা আমাদের সমাজে দেখতে পাই। ওই টাইপের কিছু লোকজন আমাদেরকে অনেক সাহায্য করছে। সাহায্য করা ওই স্থানীয় লোকজনের সহযোগিতার আমরা মুক্তি পাই। এক কথা বলা যায় যে আমরা হাতে পায়ে ধরা ওই ওই স্থানীয় লোকজন ওই ছেলেদের হাতে পায়ে ধরছে, মাফ টাফ চাইছে আমাদের পক্ষ হ্যাঁ, যদিও বা আমাদের চেনে না, কিন্তু মানবিক দিক থেকে ওনারা আমাদের জন্য অনেক হেল্প চাইছে। চাওয়ার পরে
মানে একটা মানুষের মুমূর্ষু অবস্থায়ও কোনো রক্ষা ছিল না সেই সময়, রক্ষা পাননি আপনারা।
জি এরকমটা। হ্যাঁ, পরবর্তীতে আমরা যখন চক্ষু বিজ্ঞান হসপিটালে আসি রাতে, তখন অনেক রাত হয়ে গেছিল, বারোটা প্রায় আনুমানিক বারোটা, আমি সঠিক টাইমটা মনে নেই যেহেতু ফোন আমার সাথে ছিল না। ওই আমরা যখন ইমার্জেন্সি আসি, ইমার্জেন্সি রুমে ইমার্জেন্সি রুমে ওই সময় ডাক্তার ছিলেন না, একজন ভাই ছিলেন। ওই ভাই হচ্ছে আমাকে কোনো রকম হালকা একটু ড্রেসিং করে আর কি পাঠিয়ে দিচ্ছে, কোনো ট্রিটমেন্ট ছাড়াই, বলছে যে আগামীকাল সকালে আসবেন। তো উনিশ জুলাই ফ্রাইডে সকালে আমরা খুব ভোরে, আমরা জানি রাস্তা অনেক ঝামেলা হবে সেজন্য খুব ভোরে চলে আসছি। ভোরবেলা ভোরবেলা চলে আসছি। আসার পরে এখানে একটা ট্রিটমেন্ট হয়েছে, ছোটোখাটো একটা রিপেয়ার হয়েছে আমার চোখে। এই রিপেয়ার করার পরে এখানে কোনো বেড বেডের অনেক সংকট ছিল ওই সময়। তো আমি আবার এখান থেকে চলে গেছি। চলে যাওয়ার পর আমাদের যাত্রাবাড়িতে যারা যারা যাত্রাবাড়িতে ছিলেন তারা অনেকেই হয়তোবা এখন অবগত যে যাত্রাবাড়ি সম্পর্কে, যাত্রাবাড়ির ওই সময় পরিস্থিতিটা কিরকম ছিল।
ওই সময়ের পরিস্থিতিটা যদি আমাদেরকে একটু, এই বিষয়টা তো সব মানুষে জানতে চায়, ওই সময়ের বিষয়টা যদি আমাদেরকে একটু ছোট্ট করে বলেন।
ওই সময় পরিস্থিতিটা হচ্ছে আপনার যখন এশারের পরে রাতের এগারোটা এগারোটা সাড়ে এগারোটা যখন বেজে গেছে, খুব রাত মিড নাইট যখন হয়ে গেছে, চতুর্দিকে আমাদের এলাকাটাতে যাত্রাবাড়ি এরিয়ার পুরো এলাকাটা থমথমে অন্ধকার। টোটালি রাস্তার যে ল্যাম্পপোস্ট আছে কোনো শব্দ, সকল ধরনের ল্যাম্পপোস্ট বন্ধ। মানে মানুষ একদম আমরা মনে হচ্ছে একটা আদিম যুগের মতো, টোটালি সব কিছু বন্ধ, কোনো ল্যাম্পপোস্ট নাই, আলো নাই, কোনো কিছু নাই, শুধু হ্যাঁ সব কিছু বন্ধ।
সব কিছু বন্ধ করে দেওয়া হয়েছে,
শুধু পাশের বাসা থেকে আওয়াজ শোনা যাচ্ছে যে ওই বাসাতে একজন থেকে ধরে নিয়ে যাচ্ছে, চিল্লাচিল্লি করতেছে। ওনার বাসার মহিলা মানুষ, মা বোন যারা আছেন ওনাদের চিল্লাচিল্লি আওয়াজ পাচ্ছে যে ওনাদেরকে ধরে নিয়ে যাচ্ছেন, আমার ছেলে কিছু করেন। এক কথা বলা যায় যে ছাত্র যুবক কোনো কিছুই নাই।
মানে কোনো রেহাই নেই।
হ্যাঁ, ছাত্র যুবক, আপনি কি ছাত্র না আপনি একজন কর্মচারী বা আপনি দিনমজুর, কোনো কিছু নাই। যারা যুবক, আমার বয়সে যুবক যারা আছেন বা আমার থেকে একটু বেশি হবে বা আমার থেকে একটু কম হবে, এই বয়সের এই মানে এই বয়সের যে ছেলে জেনারেশন যে ছেলেরা আছে টোটালি তারা নাই, মানে সবাই নিয়ে যাচ্ছে, মানে যে যেভাবে যেভাবে পাচ্ছে। তা আমার আমার তো আমি তো অলরেডি গুলিবিদ্ধ ছিলাম, বাচ্চা ট্রিটমেন্ট নিচ্ছিলাম, আমার মা তো আমাকে লুকিয়ে টুকিয়ে রাখছে।